ফ্লপে হুমকির মুখে টাইগার শ্রফের ক্যারিয়ার, হাতে নেই কোনো সিনেমার কাজ। টাইগার মানে ব্যবসায় ভরাডুবি। ইদানিং কোনো প্রযোজক কিংবা পরিচালক ভরসা করতে পারছেন না এই অভিনেতার উপর। পারিশ্রমিক না কমিয়ে আনলে Bollywood ইন্ডাস্ট্রি থেকে একদিন হয়তো হারিয়ে যাবেন এই Tiger Shroff, এমন আশঙ্কা অনেক সিনেমা বিশ্লেষকদের মতে। দুই হাজার উনিশ সালে ঋত্বিকের সাথে স্ক্রিন শেয়ার করে সর্বশেষ ব্যবসায় সফলতা পান এই Bollywood তারকা। এরপর আর কোনো সিনেমায় সফল হননি এই Bollywood স্টার। সর্বশেষ তিন সিনেমাই ভরাডুবি। এখন সিনেমা প্রেমীদের মনে এমনটাই প্রশ্ন, এবার কি Bollywood এ টিকে থাকতে পারবেন Tiger Shroff? বেশ স্টাইলিশ ও ড্যাশিং হিরো হয়েও কেন একের পর এক ফ্লপ সিনেমা উপহার দিচ্ছেন এই Bollywood তারকা? এটা কি নতুন করে Bollywood এর কামব্যাকের ইঙ্গিত, নাকি Bollywood এর বড় পর্দা থেকে হারিয়ে যাওয়ার ইঙ্গিত? সে প্রশ্নের উত্তর খুঁজতে চোখ রাখুন। বাবা Bollywood এর নামকরা অভিনেতা জ্যাকি শ্রফ। ছেলেরও ইচ্ছে ছিল Bollywood এ রাজ করার, আর অভিষেকটা হয়েছিল মনের মতোই। দুই হাজার চোদ্দ সালে টাইগার শ্রফকে ঘিরে ছিল ব্যবসা সফল সিনেমা। প্রথম ছবিটি রিমেক হলেও প্রথম সিনেমা থেকে হিটের দেখা পান Tiger Shroff. আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসেন রাতারাতি। প্রথম সিনেমার গানের ভিডিও ব্যাপকভাবে সামাজিক মাধ্যমে ছড়িয়ে একই বছর তার মিউজিক ভিডিও বের হয়। দুই হাজার পনেরো সালে মাইকেল জ্যাকসনের মতন একটি ড্যান্স উপহার দেন এই Tiger Shroff. এরপর থেকে খ্যাতি বাড়তে থাকে টাইগারের। দ্বিতীয় সিনেমাটিতেও ছিল রিমেক। তেলেগু সিনেমা ভারসামের আদলে বানানো হয়েছিল এটি। একই বছর টাইগারের তৃতীয় মিউজিক ভিডিওর জনপ্রিয়তা অর্জন করে। এসব দেখে অনেকেই অনুমান করে নিয়েছিল Bollywood এ পরবর্তী বড় নাম Tiger Shroff, যার নামেও ছিল সিনেমা। অভিনেতার চেয়েও ড্যান্সারের খ্যাতি বাড়ে বেশি। ফাইটিং স্কিলেও অনেকেরই মনে ধরে। স্টাইলিশ হিসেবেও প্রাণ প্রশংসা। তবে বর্তমানে বেশ স্ট্রাগল করতে হচ্ছে এই Bollywood উদীয়মান স্টারকে, কারণ একজন অভিনেতার ক্যারিয়ার অনেকটা তার সিনেমার আয়ের উপর নির্ভর করে। তাই টাইগার শ্রফের সিনেমায় লাভ তো দূরে থাক, আসল টাকার ধারে কাছে যাচ্ছে না। বক্স অফিসের নাজেহাল অবস্থা টাইগার শ্রফের। তার সর্বশেষ তিন সিনেমার বিগ ডিজাস্টার। হাতে নেই কোনো সিনেমা, এমনকি নতুন প্রস্তাবও পাচ্ছেন না এই উদীয়মান Bollywood তারকা। এমনকি আপকামিং সিনেমা রেনবোরও কাজ মাঝপথে থামিয়ে দিয়েছেন প্রযোজক। একের পর এক ব্যর্থতার ফলে এখন প্রশ্ন উঠছে, Bollywood এ টিকে থাকা আর হবে কি না টাইগার শ্রফের। টানা তিন সিনেমার ব্যর্থতার ফলে অনেকেই তাকে পরামর্শ দিচ্ছেন পারিশ্রমিক কমিয়ে আনতে। সত্তর শতাংশ পারিশ্রমিক কমিয়ে না আনলে হয়তোবা হারিয়ে যেতে হবে Bollywood ইন্ডাস্ট্রি থেকে। টাইগার শ্রফের ব্যর্থতার শুরু হয় দুই হাজার সতেরো সালের মুন্না মাইকেল দিয়ে। পরের বছর Baaghi টুতে অবশ্য হিটের দেখা পান তিনি, কিন্তু এটিও ছিল তেলেগু সিনেমার রিমেক। এরপর দুই হাজার উনিশে আসে তার দুইটি সিনেমা, একটি ফ্লপ হলেও অন্যটি ব্লকবাস্টার। এজন্য অবশ্য হৃতিক রোশনকে ভূমিকার মুখ্য ছিল।
কিন্তু দুই হাজার বাইশ ও তেইশ সালে তার সিনেমা দুটি ফ্লপের দেখা পায়। একই অবস্থা সর্বশেষ সিনেমা বড় মিয়া ছোট মিয়ার। প্রযোজকরা তাই আস্থা হারাচ্ছেন তার উপর। ক্যারিয়ারে হিট সিনেমার চাইতে ফ্লপই বেশি। যতগুলি সিনেমা হিট হয়েছে সবগুলোর রিমেক গল্প। এসব কারণেই সমালোচিত Tiger Shroff. Bollywood কি আগামীতে তিনি থাকবেন নাকি পারিশ্রমিক কমিয়ে মৌলিক গল্পে অভিনয় কাজ করবেন, হিট দিয়ে টিকে থাকবেন, সেটি এখন কোটি টাকার প্রশ্ন।